আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত স্যার ম্যাডামগণ, আশা করি ভালো আছেন। আমরা 3.75 লাখ এমপিভুক্ত স্কুল কলেজ শিক্ষক কর্মচারীগণ আমরা জানুয়ারি মাসের বেতন ভাতা এখনও পাই নাই। তো জানাবো জানুয়ারি মাসের বেতনের কী খবর। তো তার আগে বরাবরের মতোই আপনার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় স্যার ম্যাডামগণ, ইএফটিতে বেতন হচ্ছে আমাদের স্কুল কলেজের 3.75 লাখ শিক্ষক কর্মচারীগণের। তো আমরা আশা করেছিলাম যে ইএফটি হলে আমরা প্রতি মাসে 1 থেকে 5 তারিখের মধ্যে সরকারিদের মতো আমরা বেতন ভাতা পাবো, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে আমরা সেই সনাতন পদ্ধতি যে এমপিও পদ্ধতি 1 থেকে 5 তারিখের তো নয়ই, বরং 10-12 তারিখ বেতন ভাতা পেতাম। এখনও কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না। আমরা কিন্তু ইএফটি হলেও আমরা বেতন কিন্তু 10 তারিখের আগে পাচ্ছি না। তো স্যার ম্যাডামগণ, জানুয়ারি মাসের বেতন এর প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, কিন্তু মন্ত্রণালয় এখনও কিন্তু অনুমোদন দেয় নাই। তো আগামীকাল শবে বরাতের বন্ধ, সরকারি ছুটি। তো অনুমোদন হলে বৃহস্পতিবার দিন হয়তোবা বিকালবেলা জিও জারি হতে পারে। তো যদি জিও জারি হয় বৃহস্পতিবার দিন বিকালবেলা, তাহলে ভাবতে পারছেন আমরা এই সপ্তাহে বেতন ভাতা পাচ্ছি না, অর্থাৎ আমাদের বেতন ভাতার জন্য আগামী সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো প্রিয় স্যার ম্যাডামগণ, আমরা যারা এমপিভুক্ত 3.75 লাখ স্কুল কলেজের শিক্ষক কর্মচারী আছি, আমরা কর্মকর্তাদের অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তাদের আমরা আহ্বান জানাতে চাই যাতে আমাদের বেতন ভাতাদি প্রতি মাসের 1 থেকে 5 তারিখের মধ্যে যাতে তারা দিতে পারে, সেই আহ্বান জানাচ্ছি। আপনারা যারা স্কুল কলেজের শিক্ষক কর্মচারীগণ আছেন, আপনারা নিজ নিজ ফেসবুক পেজে কিংবা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনি এই দাবিটুকু করেন যাতে আমরা 1 থেকে 5 তারিখের মধ্যেই আমরা বেতন ভাতা দিয়ে পেতে পারি। আসলে আমরা যে কয় টাকা বেতন পাই তা দিয়ে কিন্তু আমরা এক মাস চালাতে পারি না, তার মধ্যেই আরও দেরি করে কর্মকর্তা কর্মচারী যারা আছে শিক্ষা মন্ত্রণালয়ে, তারা কিন্তু অবহেলা করে বিষয়টি আমলে নেয় না, যার কারণে আমরা বেতন পেতে দেরি হয়। তো প্রিয় এমপিভুক্ত স্যার ম্যাডামগণ, আমরা যে জিনিসটা জানতে পারছি যে বেতন ভাতাটি আমরা এই সপ্তাহে পাচ্ছি না, আগামী সপ্তাহে আমরা হয়তো বা বেতন ভাতাটি পেতে পারি। তো প্রিয় স্যার ম্যাডামগণ, আজকে এই ছিল জানুয়ারি মাসের বেতনের সর্বশেষ আপডেট খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মতামত কমেন্ট করবেন এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।